দেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র হালদা নদীর উজান খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার যোগ্যাছোলা, আছাতলি ও গোরখানা অংশে অভিযান চালিয়ে ৪০০ মিটার চরঘেরা জাল জব্দ করেছে উপজেলা মৎস্য বিভাগ। শনিবার সকালে এই অভিযান পরিচালনা করেন উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান। হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় মৎস্য সম্পদ সংরক্ষণ আইন বাস্তবায়নে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় নদীর বিভিন্ন পয়েন্টে তল্লাশি করে এসব চরঘেরা জাল জব্দ করা হয়।
যোগ্যাছোলার আসাদতলী অংশে, হালদার উজানের অংশে আমরা মূলত এখানে যে বিভিন্ন বাঁধ বা বিভিন্ন যে চরঘেরা জাল, যেটা পানির গতি প্রবাহ বন্ধ করে মাছ ধরার বিষয়গুলো, এগুলো আমরা নিয়মিত অভিযান চালিয়ে পর্যবেক্ষণ করি যেন হালদার সুরক্ষাটা নিশ্চিত করা যায়। সেই কার্যক্রমের অংশ হিসাবে আমরা আজকে এসেছি তথ্য পেয়ে যে এখানে বড় জাল একটা দেওয়া আছে। তো এখানে আমরা মোটামুটি 300 থেকে 400 মিটার একটা জাল জব্দ করেছি। এটা আমরা পরবর্তী ব্যবস্থা নিব এবং আমরা জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কার্যক্রম, পাশাপাশি যে প্রকৃতিকে রক্ষা করার যে আমাদের দায়িত্ব, সেই জায়গা থেকে আমরা মূলত এই অভিযান পরিচালনা করছি। সামনেও এই রকম কার্যক্রম আমাদের অব্যাহত থাকবে।
অভিযান শেষে হালদার উজান বরবিল এলাকায় জব্দকৃত জাল পুড়িয়ে বিনষ্ট করা হয়। অভিযানে উপজেলা মৎস্য অধিদপ্তরের ক্ষেত্র সহকারী মিলন কৃষ্ণ চাকমা, মানিকছড়ি থানার এএসআই আনোয়ার হোসেন, সঙ্গীয় ফোর্স ও হালদা নদীর পাহারাদার অংশ নেন। অভিযানকালে হালদার জীববৈচিত্র্য ও মাছের প্রাকৃতিক প্রজনন রক্ষায় নদীতে বাঁধ নির্মাণ না করা, মাছ শিকার বন্ধ রাখা ও ঢালপালা দিয়ে মাছের অবাধ চলাচল বিঘ্ন সৃষ্টি না করতে স্থানীয়দের পরামর্শ দেন মৎস্য কর্মকর্তা। Desk report, Manikchhari Barta.